আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তির তিনটি সমস্যা। মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায় তখন মানুষ কিন্তু আস্তে আস্তে তার বিবেক জ্ঞান অনেকটাই লোপ পেয়ে যায়, কারণ এটা একটি মানসিক এবং শারীরিক একটা যন্ত্রণা। সে যখন ঋণ ঋণগ্রস্ত হয়ে যায় তখন মানুষ কিন্তু অনেক কিছু থেকে সে হারিয়ে যায়। এক নম্বরে সে কিন্তু ওয়াদা রক্ষা করতে পারে না। দ্বিতীয়ত ধীরে ধীরে তার মানসিক বিকারগ্রস্ত সে হয়ে যায় এবং ভবিষ্যৎ পরিকল্পনা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। সে অনেক পরিকল্পনাই করে কিন্তু সে সুস্থ স্থানে পৌঁছতে পারে না এবং সে অসুস্থ হয়েও পড়ে। এই জন্য আমাদের করণীয় যে বিষয়গুলো হলো, যারা ঋণগ্রস্ত হয়ে যাবেন, বিপদগ্রস্ত হয়ে যাবেন, আপনারা হতাশা হবেন না এবং আপনারা মানে পর নির্ভরশীলতা ছাড়া আপনি কাটিয়ে উঠতে পারবেন না এই মন মানসিকতা রাখবেন না। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আল্লাহ আপনাকে ঋণ দিয়েছে, আল্লাহ আপনাকে ঋণ থেকে উদ্ধার করবে, এই মন মানসিকতা থাকতে হবে। পৃথিবীর মানুষ আপনাকে একশো জনের কাছে চাবেন, হয়তো একজন দেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবে, কিন্তু সময় মতো দেবে। কিন্তু ওই পর্যন্ত আপনাকে, আপনি যে ঋণগ্রস্ত হলেন, এটা আপনার পাপের জন্য হতে পারে, এটা আপনার ইমান পরীক্ষার জন্য হতে পারে। অতএব হতাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহর উপর ভরসা করবেন এবং আপনি চেষ্টা করতে থাকবেন, আল্লাহর কাছে বেশি বেশি পানা চাবেন, কারণ ধৈর্য ধরতে হবে। যদি ইমান পরীক্ষা হয়, এটার একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়টুকু আপনার পার করতে হবে। আর যদি আপনি আযাবের গজব আপনি ভোগ করতে থাকেন, সেটার একটা নির্দিষ্ট সময় আছে। আপনি ইচ্ছা করলে হুটহাট করে আপনি বেরিয়ে আসবেন এমনটা না। বিষয়টা হলো আল্লাহর দেওয়া, দুইটি আল্লাহর দেওয়া, আযাবের শাস্তি, ইমানের পরীক্ষা, এটা আপনাকে উত্তীর্ণ হইতে হবে, হইতে হলে সময় দিতে হবে। পরীক্ষা যেমন মানুষ দেয়, তাকে পড়াশোনা করতে হয়, তারপর নির্দিষ্ট সময় আসলে তাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। ঠিক মানুষ যখন বিপদে পড়ে, ঋণগ্রস্ত হয়, তখন তার নির্দিষ্ট একটা সময় পার না পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উদ্ধার করবেন না। এই জন্য আপনারা সালাত এবং এবং সবরের মাধ্যমে, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আপনারা এটা মোকাবেলা করতে হবে, আর আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।